সিনেমায় আসার পর থেকে আমার পিছে লাগছে, মাগির আমার হাঁটুর সমান যোগ্যতা নাই আর আমার হিংসা করে। বান্দির বাচ্চার চেহারা দেখলে বমি আসে আমার।
এই নায়িকা যে আমাকে এত আইডল মনে করে, আমি আসলে মানে আমি ভাষা হারিয়ে ফেলছি।
What is qualification? কি আইডলটা, মানে আইডল মানে কি? কি আইডল মনে করব কেন, কি দেখে?
বুবলির বড় বোন নাজমিন মিমি তিনি একটি লাইভে এসে বলেন, আমি একজন সঙ্গীতশিল্পী, আমি কখনো বুড়া হব না। অপুর মতন মেয়েদের চেহারা ফিগার ধরে রাখা লাগে, আমার এসব কিছুই করতে হবে না, কারণ আমি কখনো বুড়া হব না।
সঙ্গীত শিল্পীরা কখনো বুড়া হয় না, তাদের কখনো এইজ হয় না, তাদের কাজের ক্ষেত্রে কখনো এইজ বাধা হয়ে দাঁড়ায় না, তাদের কাজের ক্ষেত্রে কখনো ফিগার বাধা হয়ে দাঁড়ায় না, তাদের কাজের ক্ষেত্রে দাঁত সুন্দর হতে হবে, চেহারা সুন্দর হবে, চামড়া ঝুলা যাবে না, এটা ভ্যারি করে না। You guys, এই নোংরা নামটা আসলে ট্রাস্ট মি, আমি আসলে আমার লাইভে আমি চাইও না, বাট তারপরে আপনারা যারা লিখছেন, আপনারা বুবলিকে যারা ভালোবাসেন তারা লিখছেন, it's okay.
মিমি আরও বলেন, কেউ কাউকে মানসিক চাপ দিয়ে দাবিয়ে রাখতে পারে না। আমরা অপুর মতন বারবার ভেষ পাল্টাই না, ধর্ম পাল্টাই না।
কেউ কাউকে মেন্টাল প্রেশার দিতে গেলে ধরেন ইন্টেনশনালি আমি আপনাকে বিপদে ফেলবো, আপনাকে খুব ঝামেলায় রাখবো, এঙ্গেজ রাখবো, আপনাকে শান্তিতে থাকতে দিব না, আপনি নিজেও কিন্তু শান্তিতে থাকতে পারবেন না। এটা হচ্ছে ন্যাচারাল কলিং, মানে প্রকৃতির একটা বিচার। একজন আল্লাহ তো উপরে আছেন, এটা তো বিশ্বাস করেন নাকি? আমরা তো আর ধর্ম পাল্টাচ্ছি না বারবার, তাই না? অনেকের মতো বিভিন্ন ভেষ ধরি না, বিভিন্ন রকম গেট আপ ধরি না, এক এক দিন এক একটা।